100 বছরের সেরা ভৌতিক গল্প বই থেকে পরপর বিভিন্ন গল্প পড়ছি। এখনকার গল্প ক্লাইম্যাক্স, লেখক বিভূতিভূষণ মুখোপাধ্যায়। শুরু করছি। আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে গল্পটা ফেঁদেছি। উদ্দেশ্য গল্পের ক্লাইম্যাক্স জিনিসটা কি তাই বোঝানো। সত্রী বা শিষ্যা আমার স্ত্রী এবং তার চতুর্দশ বর্ষীয়া ভগ্নী মীরা। প্রথমে সংজ্ঞাটা সম্বন্ধে এই ধারণাটুকু পরিষ্কার করে দিলাম। বললাম, ক্লাইম্যাক্স হচ্ছে কোনো রচনা বা রচনাংশের চরম পরিণতি। সে রচনা গল্প, উপন্যাস, কাব্য, মহাকাব্য যাই হোক, কোনো একটা বিশিষ্ট ব্যাপক অনুভূতিকে ধাপে ধাপে তুলে নিয়ে গিয়ে একেবারে চূড়ান্ত পর্যন্ত ঠেলে দেওয়া হলো ক্লাইম্যাক্স। সেদিক দিয়ে বিচার করতে গেলে যেমন সমগ্র বইখানার শেষাংশ তার ক্লাইম্যাক্স হতে পারে, তেমনি তার একটা অধ্যায় বা আরও খণ্ডিত অংশ একটা বিশেষ অনুভূতি বা পরিস্থিতির ক্লাইম্যাক্স সৃষ্টি হতে পারে। এই ক্লাইম্যাক্সটিকে ঠিকমতো ফুটিয়ে তোলাতেই রচনা বা রচনাংশের সার্থকতা। ক্লাইম্যাক্স জিনিসটা খুব পরিষ্কার রূপ নিয়ে ওঠে কোনো তীব্র অনুভূতি নিয়ে রচনার মধ্যেই। তাতে পাঠক বা শ্রোতা তীব্র উৎকণ্ঠার মধ্যে এমন আত্মবিস্মৃত হয়ে যেতে পারে যে একেবারে বাহ্যজ্ঞান হারিয়ে বসতে পারে। কি বলছি, কি করছি, কোথায় আছি সে বিষয়ে কোনো সম্মিতি থাকে না। এমনকি পরিণতিটা যতই খারাপ হোক, হঠাৎ উল্টে গেলে একটা আশাভঙ্গের ধাক্কাও লাগে বুকে। মীরার দিকে চেয়ে বললাম, এইসবের জন্যই তোমার দিদি বই হাতে করে রান্নাঘরে ঢুকলে শুক্তো হয়ে যায় টক, অম্বল হয়ে যায় তেতো, দুধ হয়ে যায় নোনতা, ডাল হয়ে যায়। স্ত্রী বললেন, গল্পটা বলবে তো বসি, ব্যাখ্যা না করতে হয় তো শুধু ওর কাছেই করো, বসো বলে আরম্ভ করে দিলাম। একবার দিন সাতেকের জন্য আমি আমার বন্ধু বিকাশের ওখানে বেড়াতে যাই। দ্বিতীয় কিংবা তৃতীয় দিনের কথা। বিকাশ একটা বিশেষ দরকারে সকালেই বাইরে বেরিয়ে গেল, ফিরবে খানিকটা রাত করি। সমস্ত দিনটা বই পড়ে আর এদিক ওদিক করে সন্ধ্যার একটু আগে মনে হলো খানিকটা বাইরে ফাঁকা থেকে না হয় বেরিয়ে আসি। বিকাশ এলেই তো আবার শহর দেখা, রাজবাড়ি দেখা, পার্টি, ক্লাব এসব আরম্ভ হবে। ট্রেনে আসবার সময় শহর থেকে আন্দাজ মাইল দুয়েক দূরে একটা জায়গা বড় ভালো লেগেছিল। একটা বেশ চওড়া নদী, তা কলকাতার গঙ্গার প্রায় আধখানা তো হবেই সেসব নিয়ে। ওপরে একটা ন্যাড়া পুল, তার উপর দিয়ে গাড়িটা এলো। দূরে দূরে পাহাড়, কাছেও পাহাড় না হোক এখানে ওখানে কিছু টিলা ছড়ানো, কয়েকটা বেশ খানিকটা উঠেও গেছে। আমাদের গাড়িটা পাস করলো ঠিক সূর্যাস্তের মুখে। পাহাড় নদী মাঝখানে শুধু কয়েকটা জলের রেখা ছড়ানো রয়েছে, বাকি সমস্তটুকুই ধুধু করছে বালি। সেই গেরুয়া রঙের বালির উপরে প্রচণ্ড সূর্যের রাঙা রশ্মি পড়েছে ছড়িয়ে। গাংচিলের ছোট বড় ঝাঁক বাসায় ফিরছে। জলের ধারে চঞ্চল কাদাকোচার গায়ে সোনালি রোদটা ঝিকঝিক করে উঠেছে। সমস্তটুকু মনে গেঁথে গিয়েছিল। জানতাম বিকাশকে বলতে যাওয়া বৃথা, কেননা যারা বইয়ের নেশায় ডুবে থাকে তাদের মতো কবি বলো ঔপন্যাসিক বলো কোনো লেখকই ও বিশেষ পছন্দ করে না, অর্থাৎ তার অংশটাকে, ওই অংশটাকে নেক নজরে দেখে না। স্ত্রী একটু বক্রদৃষ্টিতে চেয়ে শুনছিলেন, ওকে কটাক্ষ করছি ভেবে মন্তব্য করলেন, কেউই দেখে না নেক নজরে। বললাম, আমি অবশ্য ঠিক সে জিনিসটা দেখতে পাবো না, কেননা বাড়ি থেকে বেরোতেই সূর্যাস্ত হয়ে যাচ্ছে। পৌঁছবো ক্রোশখানেক পথ হেঁটে, তবে শুক্লপক্ষের মাঝামাঝি যাচ্ছে, একটা অন্যরূপ দেখতে পাবো, সে বোধ হয় আরও ভালোই হবে। রেলের লাইন ধরে একটু পা চালিয়েই গেলাম। যখন পৌঁছালাম তখন সূর্য একেবারে ডুবে গেছে। শুধু আকাশে এদিক ওদিক ছড়ানো যে মেঘের টুকরোগুলো রয়েছে তাতে একটু রঙের পোঁচ লেগে রয়েছে, কোনোটাতে হালকা, কোনোটাতে একটু গাঢ়। আকাশের মাঝখানে চাঁদটা স্পষ্ট হয়ে আসছে। আমি পুলটা পেরিয়ে একেবারে ওপারে চলে গিয়ে লাইন থেকে নেমে পাশে একটি ছোট্ট টিলার ওপরে গিয়ে বসলাম। বসলাম পশ্চিম মুখ হয়ে। সামনে হাত পাঁচেক পরেই নদীর তীরটা গেছে নেমে। দেখলাম আগে বেরোবার কথা যে মনে পড়েনি, খুব ভালোই হয়েছে। এমন একটা পরিপূর্ণ স্তব্ধতার মধ্যে আমি বহুদিনই পাইনি নিজেকে। এর আগে কখনো পেয়েছি বলেই মনে পড়ছে না। চঞ্চল জীবনের সব শব্দই থেমে গেছে থেমে। শুধু অনেকটা দূরে নদীটা একটা বাঁকের পরে যেখানে জ্যোৎস্নার মধ্যে মিলিয়ে গেছে খুব ক্ষীণ একটা পাখির ডাক, খুব সম্ভবত চখাচখি। ওরা শুনেছি দূরে আলাদা আলাদা থেকে এরকম করে ডাকতে থাকে পরস্পরকে, বোধহয় ভাবে এতে দাম্পত্য কলহের সম্ভাবনাটা একেবারে দূর না হোক কমে আসে। একেবারে কাছে জীবন্ত কোনো শব্দই নেই, শুধু একটা টানা হাওয়া, যেটাকে আমার কেমন করে যেন মনে হচ্ছিল এই যে মুমূর্ষু দিনটি পৃথিবীর কাছ থেকে শেষ বিদায় নিচ্ছে তারই যেন দীর্ঘশ্বাস। এরকম অবস্থায় মনটা আপনি কি করে এক হয়ে যায় এরকম পরিস্থিতির সঙ্গে। আমারও বয়স তো প্রায় 40-এর কাছাকাছি, আমারও জীবনের সন্ধ্যা হয়ে আসছে, এবার বিদায়ের পালা, এই মনে করে চোখের পাতা ভিজে ভিজে হয়ে আসছে, একটা দীর্ঘশ্বাস ফেলে আসছে বুকে। এমন সময় মীরা জিজ্ঞেস করো বাজে কথাই বলবে, মীরা জিজ্ঞেস কর বাজে কথাই বলবে, তাহলে উঠি, আমার কাজ আছে ঢের, সাহিত্যিক নই। এবার অন্যরকম ভাব, বেশ কিছু গুরুতরই মনে হলো। আমি স্বভাব দোষে পড়ে গিয়েছিলামই একটু ঘরে, তাড়াতাড়ি সামলে নিয়ে আবার শুরু করে দিলাম। দীর্ঘশ্বাসটা চেপে আসছে বুকে। এমন সময় যেন হুঁশ ফিরে এলো। নিজের মনে বললাম, বারে, এরকম যদি বাজে কাব্যিতা পেয়ে বসে এখানে, তাহলে তো সমস্ত রাতেই বসে থাকতে হবে। তখন বেশ কিছুক্ষণ কেটেও গেছে সেখানে, ফিরতে অনেকটা পথও, তার উপর নতুন জায়গা। ভাবলাম এবার উঠে পড়া যাক, কিন্তু ভাবুকতাটুকু মন থেকে জোর করে ঠেলে সরিয়ে দিলেও জায়গাটার নিজের একটা মোহ আছেই। মনে হলো আর একটু বসে যাই, এ সুযোগ তো জীবনে বেশি আসে না। এরকমই ওঠবার কথা মনে হতেই আর একটু বসে যাই করে অনেক বাড়ি হয়ে গেল। কেমন যেন অদ্ভুত মনে হলো। কোনো আত্মীয় কুটুমের বাড়ি গেলে, যেমন ধরো যখন তোমাদের বাড়ি যাই, একবার এর কথায় একবার ওর কথায় আটকে যেতে হয়। এখান জায়গাটাই যেন টেনে টেনে রাখছে।
বেশ খানিকটা এইভাবে কাটবার পর হঠাৎ এক সময় যেন আমার চমক ভাঙল, যেন কোথায় বা কিসের মধ্যে তলিয়ে গিয়েছিলাম। হয়তো বা নিজের চেষ্টা সত্ত্বেও এই আবার ওই ভেসে উঠেছি। ভেসেও যে উঠলাম তাও একটা নতুন পরিস্থিতির মধ্যে। সমস্ত জায়গাটা একেবারে নিস্তব্ধ। সেই যে হাওয়ার সনসনানিটুকু ছিল তাও আর নেই। তোমরা আবার চটে যাবে, নইলে বলা যেত হঠাৎ যেন শ্বাসরুদ্ধ হয়ে সেই দিনটার মৃত্যু ঘটে গেছে কখন। আমার নিজের অনুভূতিটাও গেছে বদলে একেবারে। সেই মুগ্ধ আনন্দের ভাবটা গিয়ে গভীর রাতে এইরকম খোলা নির্জন রাস্তার জায়গায় নিটোল নিস্তব্ধতা আমার সম্পূর্ণ অন্যভাবে অভিভূত করে ফেলেছে। আস্তে আস্তে গাটা ছমছম করে আসছে। একটা অহেতুক ছেলে মানুষের ভয় বুকটাকে চেপে যেন সত্যি শ্বাসরুদ্ধ করে আনতে লাগলো। সনসনানিটুকু গেলেও হাওয়া একটু রয়েইছে। এত খোলা জায়গায় সম্পূর্ণ বন্ধ হয় না। আমার শুধু মন যেন শুধু বলতে লাগলো, একটু শব্দ দাও, পৃথিবীর এতটুকু শব্দ শোনাও আমার কেউ। ঠিক সেই সময় হঠাৎ একটু শব্দ উঠলো আকাশ বাতাস চকিত করে। শব্দের সেরা শব্দই রাম নাম। কিন্তু বুকটা ছ্যাঁত করে উঠলো। পেছন ফিরে দেখি লাইনের পাশ দিয়ে প্রায় শখানেক গজ দূরে কতকগুলো লোকের একটা ছোট্ট দল চালি করে একটা শব নিয়ে আসছে। জানো বোধ হয় এরকম উপলক্ষে হিন্দুস্তানিরা রাম নাম সত্য হ্যায় বলে পথ চলতে থাকে। ওরা ওইখানে লাইনের বাদ থেকে নেমে গেল। আমি তাহলে একটা শ্মশানের কাছেই বসে আছি। সেই ভয়টা যেমন বেড়ে গেল, তেমনি সঙ্গে সঙ্গে সাহসও খানিকটা এলো ফিরে। হোক শ্মশান, কিন্তু কাছাকাছি অনেকগুলো লোকের সঙ্গ তো পাওয়া গেল। একটুও বসে রইলাম, তারপরে ফিরবো দাঁড়িয়েই উঠেছি। ওদের মধ্যে কেমন যেন একটা যেন কি নিয়ে একটু চঞ্চল আলোচনা উঠলো। শ্মশানটা খানিকটা দূরেই, কিন্তু এরকম ফাঁকা জায়গায় আওয়াজটা স্পষ্ট হয়ে ভেসে আসে। একটু কান পেতে থাকতে বুঝলাম শবদেহটা তীরের কোল থেকে খানিকটা সরিয়ে নিয়ে এসে দাহ করবার কথা হচ্ছে। কারণটাও টের পেলাম, নদীতে জল নেমেছে। পাহাড়ি নদীতে এরকম হয়। এদিকে কিছুই নেই, দূরে পাহাড়ি অঞ্চলে বৃষ্টি নেমে হঠাৎ প্রবল তোড়ে দুকুল চেপে জল নেমে আসে। তার সঙ্গে ছোট বড় গাছপালা, জন্তু জানোয়ার, অসাবধান থাকলে মানুষও। কোটালের বানাচ্ছেও নাকি ভয়ানক, কখনো দেখিনি। ঠিক করলাম দেখে যেতে হবে। শোঁ শোঁ একটা শব্দ উঠেছে দূরে, একটু দোমনা হয়ে গেছি। এপারে বসেই দেখে নেবো, না ওপারে গিয়ে নিশ্চিন্ত হয়ে দেখবো। ঠিক করলাম পেরিয়েই যাই। নিচে স্রোত থাকলে একটু নার্ভাস করে দিতে পারে। পা বাড়ালাম। ঠিক এই সময় সেই শব্দই হঠাৎ বেড়ে গেল। আবার বসে পড়লাম আমি। ভাবলাম তোরটা ঠিক এসে পড়ার মুখে পুল পেরোনো আরো খারাপ হবে। এইখানে মস্ত বড় একটা ভুল হয়ে গেল। ঠিক যে জেনে বুঝে ভুল তা নয়, হিসেব বা আন্দাজ করে ভুল। জলের তোড়টা সেই অনেকটা দূরের বাঁকটা ঘুরতে শব্দটা হঠাৎ বেড়ে উঠেছিল। এসে পৌঁছাতে যে সময়টা নিল দেখলাম তাতে আমি স্বচ্ছন্দে পুলটা পার হয়ে যেতে পারতাম। এই যে প্রলয়কাণ্ড দেখছি, হাজার উঁচুতেই হোক হোক না কেন পুলটা সম্পূর্ণ নিরাপদ, কিন্তু এই 10টা কামানের গর্জন কানে নিয়ে আর এই তোড়ের উপর দৃষ্টি রেখে রাখতেই তো হবে। এখন পেরোই কি করে?
অনেক ওপরে আমি দেখছি এপার ওপার নিয়ে বোধ হয় 5-6 ফুট একটা ফনা তুলে নেমে এলো স্রোতটা। কি গর্জন! ছোট বড় গাছপালা বুকে চেপে কি আফসানি, কি যে ওলট পালট খাওয়া! দেখতে দেখতে পুলের থামগুলো ধাক্কা খেয়ে যেন আরও ক্ষেপে উঠে হুঙ্কার দিতে দিতে বেরিয়ে গেল। তারপরে দেখতে দেখতেই নদীর জল 1 ফুট 2 ফুট করে বাড়তে বাড়তে তীরের কাছাকাছি পর্যন্ত উঠে এলো। দেখা হলো একটা জিনিস জীবনে, পঞ্চানন রুদ্রের ভ্রুকুটি কুটিল আননটা। কিছুক্ষণ পর্যন্ত যেন কোনো চিন্তা করবার ক্ষমতাই হারিয়ে চুপ করে বসে থাকতে হলো। সেই তখনকার মতোই গেছি তলিয়ে। তখন ছিলাম সৌন্দর্যের মধ্যে, এখন যেন প্রলয়ের বিভীষিকায়। তখনকার মতোই একসময় ভেসে উঠলাম সে অতল থেকে। চিন্তা হলো পেরোই কি করে। গোড়াতেই যেমন ছিল শুকনো নদীর উপরে হঠাৎ যেন সমুদ্রের ঢেউ ভেঙে পড়া, এখন ঠিক ততটা না হলেও খুব ভীষণ তো। ন্যাড়াপুরের 1 ফুট অন্তর পাতা কাঠের স্লিপারের উপরে পা দিয়ে দিয়ে পেরোনো, একটু যদি মাথা ঘুরে বা পা টলে যায় তাহলে তা আর দেখতে হবে না। শুনেছি এইসব স্রোত যেমন হঠাৎ আসে তেমনি হঠাৎ চলে যায়, কিন্তু সে হঠাৎ হঠাৎ তো কোনো আন্দাজ নেই। জলের পরিমাণ যেমন দেখছি পাহাড়ের বৃষ্টি থেমে গিয়ে থাকলেও এই জল বেরিয়ে যেতে অন্তত সমস্ত রাত কেটে যাবে। বৃষ্টি হতে থাকলে তো কথাই নেই। কী করবো ভাবতে ভাবতেই রাত অনেকটা এগিয়ে এলো। ঘড়িটা নিয়ে যায়নি, কিন্তু আকাশের চাঁদ যেমন ঢলে পড়েছে নিচে, প্রায় বোধহয় 10টা হয়ে গেল। ভাবতে ভাবতেই হঠাৎ একটা কথা মনে এলো, একজন সঙ্গী পাওয়া গেলে বোধহয় সুবিধা হতো। যদি নেমে গিয়ে ওদের বলি একজন কাউকে দেয়, তাহলে শুধু পুলটা পেরিয়ে দিয়ে আসতে। আমার চিন্তাটাই যেন রূপ নিয়ে আমার পাশে এসে পৌঁছালো। দেখি আমার পিছন পিছন দিয়ে কখন একটা লোক এসে রেলের বাঁধের উপরে উঠতে যাচ্ছে। বলতে ভুলে গেছি, আমি গেছিলাম পুজোর ছুটিতে, পুজো শেষ করে বেশ ঠান্ডার ভাব এসে গেছে তখন। লোকটার গায়ে আগাগোড়া একটা সাদা চাদর জড়ানো, মাথার উপর দিয়ে ঘুরিয়ে আনা। এদিকে বেশ সরল বলে মনে হলো। একবার তালের মাথায় কথাটা বলতে যাচ্ছিলাম, ওই যে এতক্ষণ লক্ষ্য করিনি, হঠাৎ দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ে আবার জিজ্ঞাসা করলো, বাবু আপনি অসময়ে এখানে বসে যে? হিন্দিতেই করলো জিজ্ঞেস। বললাম, দেখো না, বেড়াতে এসেছিলাম, আচমকা নদীতে ওই বান ডেকে এসে পেরোতে ভয় হচ্ছে। একটু অদ্ভুতভাবে হাসলো লোকটা, মনে হলো তাতে কোন ভরসা দেওয়ার চেষ্টা আছে, তেমনি একটু যেন ব্যঙ্গ রয়েছে মেশানো। বলল, অমন হয় পেরোতে ভয়, ভয়ঙ্কর নদী তো, কিন্তু আসলে ভয়ের কিছুই নেই। এই তো আমিই যাচ্ছি, আসুন না, আসবেন? আসুন তাহলে, আমার আবার সময় নেই। বলতে বলতেই পা বাড়িয়েছে। আমি তাড়াতাড়ি নেমে এসে সঙ্গ দিলাম। ও আগে আগে, আমি ঠিক পিছনে। পুলের উপরে উঠতে যেতে একটু কথা হলো। আমি জিজ্ঞেস করলাম, তুমি ওই দলের লোক? যেন ওদিক থেকে উঠে এলে মনে হলো। বললো, হ্যাঁ। কোথা থেকে আসছো তোমরা? কি একটা যেন নাম বললো, মনে নেই। একটা জিনিস লক্ষ্য করেছি, লোকটা বেশ সহজ সিধা চাল দেখেই হোক বা যে জন্যই হোক, আমিও বেশ স্বচ্ছন্দে স্লিপারের উপরে পা ফেলে ফেলে এগিয়ে চলেছি। ভয়ের ভাবটা একেবারেই নেই। সেই কথাই বললাম ওকে। বললাম, একজন সঙ্গী পেলে সত্যি বড় সুবিধা হয়। তোমার আবার দেখছি পা খুব শক্ত, একটু ওদিক ওদিক হচ্ছে না।
আমার তো অভ্যেস হয়ে গেছে। তবে হ্যাঁ, একথা ঠিক বলেছেন যে একজন সঙ্গী পেলে ভালোই হয়, নইলে এই অবস্থায় বড্ড যেন একলা আর অসহায় বোধ হয় না। বললাম, সত্যিই তাই, খুব পেয়ে গেলাম তোমায়, কপালের জোর বলতে হবে আমার। আবার ঘুরেছে সেরকম হেসে বলল, কপালের জোর কি আমারই নয়? কেমন পথের মাঝে পেয়ে গেলাম আপনাকে, যেন আপনার জন্যই বসেছিলেন, আমার জন্যই বসেছিলেন নয় কি? আমি হেসেই বললাম, তা ভিন্ন আর কি, কিন্তু হ্যাঁ ঠিক কথা, ভুলেই যাচ্ছিলাম। তুমি সবাইকে ছেড়ে হঠাৎ এমন করে একলা যে নদী পেরোতে যাচ্ছ, যাচ্ছই বা কোথায়? এবার আর কোথায় না, এ প্রশ্নের উত্তরটা একেবারে অন্যভাবে পাওয়া গেল। দেখি কেউ নেই আর আমার সামনে। ঠিক পরের মুহূর্তটা আমার ঠিক কী হয়েছিল মনে নেই। খোলা ঠান্ডা হাওয়া থাকার জন্য বা যে কারণেই হোক সম্বিতটা ফিরে আসতে নিশ্চয়ই দেরি হয়নি। দেখি পুলের মাঝখানে একটা কাঠের স্লিপার প্রাণপণে আঁকড়ে ধরে পড়ে আছি। বিপদ খুব উগ্র গোছের হওয়ার জন্যই বোধহয় জ্ঞানটা বেশ তাড়াতাড়ি আর স্পষ্ট হয়েই ফিরে এলো। লোকটার আর লোকই বলি বা কি করে, প্রত্যেকটি কথা তার আসল অর্থে ফুটে ফুটে উঠল আমার কাছে। বুঝতে বাকি রইল না কি দুকুলহারা নদী পার হয়ে ওর কাছে এ নদী যে গোষ্পদ মাত্র এখন। সত্যি কত যে অসহায় ও, কি যে একা। ওই একা কথাটা হঠাৎ আমার কাছে যেন অতিরিক্ত বিভীষিকাময় হয়ে ওঠে। ভয়ের তোড়ের উপর দিয়ে একটা তোড় এনে ফেলল। একা, তাই কি অনন্ত পথের যাত্রী এই বিদেহী আত্মা আমায় তার সঙ্গী করে নিতে এসেছিল? নিজের প্রশ্নটাতেই ভয়ে মাথা চুল পর্যন্ত খাড়া হয়ে উঠেছে। সঙ্গে সঙ্গে একটা উৎকট হুঙ্কার শুনে সামনে চাইতেই দেখি জ্বলন্ত দৃষ্টি নিয়ে সাক্ষাৎ মৃত্যু ছুটে আসছে সামনে। এক মুহূর্তের বিভ্রম, তারপরে ব্যাপারটা বুঝলাম। সামনের উঁচু টিলাটা খুঁড়ে একটা ট্রেন মত্তগতিতে আসছে ছুটে। তার ইঞ্জিনের সার্চ লাইট এসে পড়েছে আমার উপর। দেখেছে ড্রাইভার প্রাণপণে হুইসেল দিতে দিতে সতর্ক করতে করতে ছুটে আসছে, কিন্তু ফল কি আরো সতর্কতার? মৃত্যু আমার দুদিকেই, সামনে ওই নিচে ওই বিক্ষুব্ধ প্রলয় পয়োধি। তবুও ঝাঁপিয়ে পড়ে লোকে এই অবস্থায়, কিন্তু শরীরের সমস্ত স্নায়ু আমার তখন একেবারে শিথিল হয়ে গেছে। ওদিকে আর এইটুকু মনে আছে যে দুটো হাতে চোখ দুটো চেপে ধরে মাথাটা দিয়েছি নুয়ে। তারপরে মনে পড়েছে একটা যেন বিকট অন্ধকার মূর্তি ঠিক হাত দুয়েক তফাতে দাঁড়িয়ে বজ্রকঠোর স্বরে হুঙ্কার ছাড়ছে ইঞ্জিনটা আর কি, ড্রাইভার বেক, যা বেঁচে গেলেন। মুখ থেকে কথাটা যেন হঠাৎ ঠিকরে বেরিয়ে এলো পড়ল মীরার। তীব্র উৎকণ্ঠায় হাত দুটো মুঠো করে মুখের উপর চেপে ধরেছিল, আলগা হয়ে গেল। স্ত্রীও ঠিক ওই ধরনের কিছু বলে ফেলতে যাচ্ছিলেন, সামলে নিয়ে ওর পিঠে একটা মৃদু চড় দিয়ে বললেন, দুধ অমন করে বলে? হুস হারাচ্ছে গল্প শুনে। উফ ভাগ্যিস বলে আরো খানিকটা সামলে নিলেন। এই গল্প এখানেই শেষ, ফিরে আসবো নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।